मनोबुद्धि अहङ्कार चित्तानि
প্রভুজি আমাদের বলছেন, ভগবদ্গীতা বলছেন, মানুষ যখন নিজেকে পৃথিবীর দেবতা মনে করে, নিজেকে মূল থেকে বিচ্ছিন্ন মনে করে অজ্ঞতা দ্বারা ভ্রান্ত হয়, তখন তারা আসরিক বিকারের অহংকারে পূর্ণ হয় এবং নিজেকে জ্ঞান ও শক্তিতে পরম বলে ঘোষণা করে। দম্ভ, অভিমান, ক্রোধ, নিষ্ঠুরতা, অজ্ঞান এ সমস্তই আসরিক সম্পদ। এ সম্পদ মানুষকে সুখী করতে পারে না। অবচেতন চেতন মনে মানুষ যে সুখ পায় তা আনন্দধারা, নিরবিচ্ছিন্ন সুখ। কারণ মানব মন জড় জগতের মধ্যে সীমাবদ্ধ নয়, তাকে পরম সত্তার সঙ্গে মিলিত হতেই হবে। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।
न मे द्वेषरागौ न मे लोभमोहौ।